যে লোকটার বিরুদ্ধে প্রতিদিন বাজে বাবে কথা বলে সেই লোকটার নাম শেখ মুজিবুর রহমান তার সম্পর্কে বাজে বাজে কথা বলে মুজিদ বাগকে লাঠি দিয়ে ফালায়ে দিব বা উত্তরের সংবিধানকে ড্রেইনে ফালাই দিয়ে আমরা নতুন সংবিধান করব নতুন দেশ করব তাদেরকে আমি বলতে চাই ইতিহাসে দৃষ্টিতে শেখ মুজিবের স্থান কিন্তু এমন একটা জায়গাতে আমি আর আজকে বললাম না শুধু বলে রাখলাম শেখ মুজিবের এই তর্জনীটার শক্তির সঙ্গে তোমরা যারা এসব করছো ইতিহাসে কিন্তু তারা কলঙ্কিত হবে কলঙ্কিতার একটা আঙ্গুল নড়ানোর ক্ষমতা তোমাদের নাই শেখ মুজিবের ইতিহাসে আমি তো দেখছি যে তোমরা তো কেউ কেউ প্রায় সবাই ছাত্রলীগ করতা নাকি ছাত্রলীগে তোমরা অনুপ্রবেশ করেছিলে এখন যা তোমরা করছো তাইলে এটা কি করছো আমি তাই আজকে বলবো যারা এইসব করছে ঠিক আছে তোমরা তোমাদের কাজ করো কিন্তু মুক্তিযুদ্ধকে নিয়ে এবং মুক্তিযুদ্ধের প্রধান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তোমরা যে কুশ্রী এবং বিশ্রী কথাগুলো বলে যাচ্ছ এইগুলা কিন্তু একদিন ইতিহাসে প্রমাণিত হবে যে তোমরা হলো ইতিহাসের বিরুদ্ধের মানুষ একত্রিশে ডিসেম্বর ঘিরে কি ঘটতে যাচ্ছে শোনা যাচ্ছে এই দিন নাহিদ আসিফ সহ একশো জন সমন্বয় শপথ নিচ্ছেন আসলে কি ঘটতে যাচ্ছে আমার কাছে এই সময়টা একত্রিশে ডিসেম্বরকে কেন্দ্র করে যা হচ্ছে এই সবটা জিনিসকে আমার একটা অসাচ্ছন্ন ব্যাপার বলে মনে হচ্ছে কয়েকদিন আগে দেখলাম সচিবালয়ে আগুন সে আগুনে আবার উপদেষ্টা এবং সমন্বয়কদের নাম উঠে এসেছে আবার দেখলাম তাদের বিভিন্ন কথায় মানুষের মধ্যে একটা অস্বস্তি অশান্তি দেখা দিয়েছে তাদের জনপ্রিয়তার যে উচ্চতা ছিল সে উচ্চতা আস্তে আস্তে নিচে নেমে এমন এক পর্যায়ে এসেছে মানুষ এখন তাদেরকে ঘৃণা না করলেও এখন আর আগের মতো তাদেরকে ভালোবাসে না এখন সমন্বয় শব্দটাকে মানুষ মনে করে কিছু স্বার্থপর লোকের একটা সন্নিবেশ তাদের এই ইমেজটাকে আবার রিগেইন করার জন্য বা উপরে তুলে দেওয়ার জন্য একত্রিশে ডিসেম্বর তারা সংগঠিত করছে কিনা এটা আমার মনে একটা প্রশ্ন আছে কিন্তু তারা বাইরে বলছে তারা একটা বিপ্লব করতে চায় বিপ্লব বিপ্লুপ্ত প্রগতির সঙ্গে সম্পৃক্ত মানুষ সামনে আগায় শয়তান যায় পিছনে কিন্তু মানুষ সামনে আগায় ভূতের পা যায় পিছনে তারা দেখলাম পিছনের কথা নিয়ে খুব টানাটানি করছে এবং যা না হলে এই দেশের জন্ম হতো না সেই মুক্তিযুদ্ধকে তারা ছোট করার জন্য অসম্ভব ধরনের মানে বাজে কথা বলছেন যে কথাগুলো আমরা যারা মুক্তিযোদ্ধা তাদের সহ্য হওয়ার কথা না কালকে দেখলাম আমার দল বিএনপির দুইজন নেতা তাদের ফিরে এলো কিনা আমি জানি না তারা বুঝতে পারলো কিনা আমি জানি না তো বুঝতে পারলে আমি এত খুশি হব যে তারা এখন আমার দলটা কোন জায়গায় আছে একটা চক্রান্তের বেড়া জালে বন্দি হচ্ছে বিএনপি আমি মনে করছি কিন্তু তাদের নেতারা যতটা বোঝা দরকার ততটা বুঝছে না দূরে থেকে মূল নেতা যিনি তিনি বুঝতে পারলো তাদেরকে সঠিকভাবে পরিচালনা করতে পারছে না বা তারা সঠিকভাবে পরিচালিত হচ্ছে না তবে কালকে দেখলাম রিজভু সাহেব বলছেন সত্য দু একটা কথা বলছেন আবার গলা কখন ছোট হয়ে যাবে আমি জানি না মির্জা আব্বাস সাহেবও বলছেন তবে তাদের মনে রাখা উচিত ইরানের বিপ্লবটার কথা উনিশশো উনাশি সনে ইরানের যে ইসলামিক বিপ্লব হয়েছিল তৎকালীন শাহনশার বিরুদ্ধে তখন সামনে কিন্তু ওই মোল্লা বিরাজ ছিল না এই মৌলবাদী শক্তি ছিল না সামনে ছিল একটা লিবারেল গণতান্ত্রিক পার্টি বনি সদরের নেতৃত্বে এবং ওইটাই সবচেয়ে বড় পার্টি ছিল সেই বনি সদরকে সামনে রেখে ভাগ নিয়েছিল বড় ভাগ এবং এক সময় বনি সদরকে লিবারেল পার্টিকে লাথি দিয়ে বিদায় করে দিয়ে এখন গত পঁয়তাল্লিশ বছর যাব মুল্লারা ক্ষমতায় বসে আছে মৌলবাদীরা ক্ষমতায় বসে আছে বিএনপি যদি এই কথাটা মনে রাখে তাহলে আমার মনে হয় বিএনপি ইতিহাসের জ্ঞান রাখে আর যদি এই কথাটা ভুলে যায় তাহলে জন্য বিএনপি কে অপেক্ষা করতে হবে আমি যে দলটা করি সেই দলের লোককে পরিণতির জন্য অপেক্ষা করতে হবে তারা বনি সদরের ভাগ্য বরণ করবে কিনা আর ছেলেপেলা সব কথা বলছে তাদের পিছনে আর একটা অন্ধকারের শক্তি আছে সেই অন্ধকারের শক্তিটা হলো এখন আমি বুঝতে পারি যদিও প্রথম দিকে আমি প্রতারিত হয়েছিলাম ভুল বুঝেছিলাম এখন আমি বুঝতে পারি এর পিছনে একটা অন্ধকারের শক্তি আছে যে শক্তিটা উনিশশো একাত্তর বাংলাদেশের মুক্তিযুদ্ধকে যুদ্ধ করে অস্ত্র হাতে নিয়ে সম আদর্শিকভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে তারা বিরোধিতা করেছিল দল করে দালালি করে রাজাকার হয়ে আলবদর হয়ে আলসামস হয়ে সেই শক্তি জীবিত মানুষেরা অথবা তাদের পরবর্তী পুরুষেরা এটার পিছনে কাজ করছে বলে আমার মনে হয় আর যেসব যুবকেরা আজকে আমি জানি না কি উৎসাহে কি উদ্দীপনায় কি স্বপ্নে বিবুর হয়ে তারা আজকে এসব কাজ করছে আমার কোনো আপত্তি নেই তারা করে দেখতে পারে কিন্তু এটা নাম কিন্তু বাংলাদেশ জাতির নাম বাঙালি জাতি যে লোকটার বিরুদ্ধে প্রতিদিন বাজে ভাবে কথা বলে সেই লোকটার নাম শেখ মুজিবুর রহমান তার সম্পর্কে বাজে বাজে কথা বলে মুজিবাগকে লাথি দিয়ে ফালাই দেব বা উত্তরের সংবিধানকে দিয়ে আমরা নতুন নতুন সংবিধান করব দেশ করবো তাদেরকে আমি বলতে চাই ইতিহাসে দৃষ্টিতে শেখ মুজিবের স্থান কিন্তু এমন একটা জায়গাতে আমি আর আজকে বললাম না শুধু বলে রাখলাম শেখ মুজিবের এই তর্জনীটার শক্তির সঙ্গে তোমরা যারা এসব করছো ইতিহাসে কিন্তু তারা কলঙ্কিত হবে এই তোর একটা আঙ্গুল নড়ানোর ক্ষমতা তোমাদের নাই শেখ মুজিবের ইতিহাসে আজকে যত বড় বড় কথাই বলো শেখ মুজিব কিন্তু ইতিহাসে এমন ভাবে বেঁচে থাকবে তার আঙ্গুলের শক্তিও তোমাদের সমস্ত রাজনৈতিক শক্তির নাই কাজী একজন লোক পনেরোই আগস্টে নির্মম ভাবে ষড়যন্ত্রমূলক ভাবে সাম্রাজ্যবাদের চক্রান্তে নিহত হয়েছে তার ব্যাপারে আজকে এই যে চৌচল্লিশ বছর পরে উনপঞ্চাশ বছর করে এই বাচ্চা বাচ্চা ছেলে পেলে গুলা এইসব কথা তোমরা যারা বলো আমি তো দেখছি যে তোমরা তো কেউ কেউ ছাত্রলীগ করত নাকি ছাত্রলীগে তোমরা অনুপ্রবেশ করেছিলে আর যদি অনুপ্রবেশ করে ছাত্রলীগে বঙ্গবন্ধুর নামে স্বাধীনতার নামে এত সুন্দর সুন্দর বক্তৃতা আমার কানে আসে যেটা তোমরা করেছ এখন যা তোমরা করছো তাইলে এটা কি করছো তাইলে কি তোমরা মুনাফেক আর মুনাফেক কিন্তু যুদ্ধে জয়লাভ করতে পারে না মুনাফেক মানুষকে কষ্ট দিতে পারে জাতিকে কষ্ট দিতে পারে ইতিহাসকে প্রতারিত করতে পারে কিন্তু মুনাফেক কিন্তু ইতিহাসকে প্রভাবিত করতে পারে না আমি তাই আজকে বলবো যারা এইসব করছে ঠিক আছে তোমরা তোমাদের কাজ করো কিন্তু মুক্তিযুদ্ধকে নিয়ে এবং মুক্তিযুদ্ধের প্রধান নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে তোমরা যে কুশ্রী এবং বিশ্রী কথাগুলো বলে যাচ্ছ এইগুলা কিন্তু একদিন ইতিহাসে প্রমাণিত হবে যে তোমরা হলো ইতিহাসের বিরুদ্ধের মানুষ এবং ইতিহাসে কিন্তু যতই করো তিরানব্বই বছর ইয়াজিদের বংশধর উমাইয়ারা যেমন করে মোহাম্মদের হাসিমকে নিঃশ্বাস করতে চেয়েছিল হজরত মোহাম্মদের বংশধরকে কিন্তু হজরত মোহাম্মদের বংশধর কিয়ামত পর্যন্ত হাসর পর্যন্ত বেঁচে থাকবে অত্যন্ত সমহিমা মহিমা ঠিক তেমনই তোমরা কিন্তু আমার মনে হয় এখন ইয়াজিদির ভূমিকা অবতীর্ণ হয়েছ কিনা চিন্তা করে দেখবে এক সময় মির জাফররা মনে করতো শেখ মুজিবকে সিরাজুদ্দুল্লাহকে হত্যা করে তাকে নিঃশ্বাস করে দিবে বংশ তো নিঃশ্বাস করেও দিয়েছিল কিন্তু ইতিহাসও তাকে স্থান না দেওয়ার জন্য সমস্ত কিছু ব্যবস্থা করেছিল কিন্তু একশো বছর পরে হলো আজকে কিন্তু সিরাজুদ্দুল্লাহ দেশপ্রেমিক মির্জাফর কিন্তু বিশ্বাসঘাতক তোমরা কোন অবস্থানে এটা কিন্তু একটু চিন্তা করে দেখবে আমাকে তোমরা যাই মনে করো যাই করতে পারো করতে পারবা কিন্তু আমি আজকে বলে যাই বাংলাদেশের ইতিহাসকে মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বাংলাদেশ যারা লিখতে চায় বাংলাদেশে যারা থাকতে চায় তাদের পূর্বপুরুষের রক্তে কালী আছে কালিমার মার দাগ আছে আমি এই কথাটা খুব পরিষ্কারভাবে বলতে চাই আবারও বলতে চাই মুক্তিযুদ্ধকে যারা বাদ দিতে চায় বাংলাদেশ থেকে তাদের পূর্বপুরুষের রক্তে কালি কদর্যতা আছে কালী আছে কাজে এইটা থেকে তোমরা বিরত হও এখনও দেশকে বাঁচাও তা না হলে ওই যে তোমরা যেটা বলো সারাদিনই গৃহযুদ্ধ হবে আমি জানি না আমার মতো বয়সে একটা মতো মানে অবিবেচকের মতো আমি ইতিহাসে গৃহযুদ্ধ বাঙালি জাতির আর চাই না কিন্তু তোমরা যা করছো এর জন্য কিন্তু সমস্ত জাতিকে খেসার উদ্দিত